মাধ্যমিক দু হাজার ছাব্বিশের টেস্ট পরীক্ষা আর মাত্র কয়েকটা দিন, বলতে গেলে আর এক মাস বাকি রয়েছে। দেখো, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমরা শুধুমাত্র অক্টোবর মাসটাই সময় পাবে, নভেম্বর মাস আর সময় পাবে না, কেননা নভেম্বর মাস থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে বিভিন্ন স্কুলে, ঠিক আছে? তো এই অক্টোবর মাস আর একটা মাস তোমাদের হাতে রয়েছে। আবার এই মাসের মধ্যেই তোমাদের দীপাবলি, কালী পুজো অনেক কিছু আছে, ঠিক আছে? এগুলো থেকে একটু বিরত থাকতেই হবে যদি টেস্টে ভালো রেজাল্ট করতে চাও। দেখো, এই এক মাস তোমাদেরকে একটু ভালোভাবে খেটে পড়তেই হবে। এবার প্রশ্ন হচ্ছে, এমসিকিউ প্রশ্ন যে কুড়িটা থাকে, এই এমসিকিউ প্রশ্নের সাজেশন অনুযায়ী পড়া যাবে কি? নাহলে এই এমসিকিউ প্রশ্নের সাজেশন হয়? দেখো, এমসিকিউ প্রশ্নের সাজেশন করা খুবই মুশকিল, সাজেশন হয় না বলতে গেলে। তোমাদেরকে বই খুঁটিয়ে পড়তে হবে। যে যত বেশিভাবে, যে যত বেশি জোর দিয়ে বইটাকে পড়েছো, টেক্সট বুকটাকে পড়েছো, তারা এমসিকিউ এ ভালো নাম্বার পাবে, ঠিক আছে? পুরো নাম্বারই তারা পাবে, কারণ তোমরা বইটাকে ভালোভাবে খুঁটিয়ে পড়েছো। তারপর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র আছে, এগুলোকেও প্র্যাকটিস করতে হবে। বিভিন্ন সেটের প্রশ্নপত্র আছে, এগুলোকেও প্র্যাকটিস করতে হবে শর্ট প্রশ্নের জন্য। শর্ট প্রশ্নের জন্য কিন্তু সাজেশনটাকে বেছে নিও না, তাহলে মুশকিলে পড়ে যাবে। সাজেশনটাকে এমসিকিউ এসএ কিউ এ কাজে লাগিও না। সাজেশন দু নম্বর, চার নম্বর, আট নম্বর ঠিক আছে, কিন্তু এমসিকিউ এসএ কিউ এ ঠিক মানে সেরকমভাবে বেছে নিও না, ঠিক আছে? এটাকে নিজেরাই প্র্যাকটিস করো। এই এক মাস প্র্যাকটিস করার জন্য অনেক, ঠিক আছে? এক মাস প্র্যাকটিস করে যাও, নতুন কিছু আর করো না। এখন যদি নতুন কিছু করতে যাও তাহলে পুরোনোগুলো ভুলে যাবে, ঠিক আছে? এখন নতুন কিচ্ছু করার দরকার নেই, টেস্টের পরবর্তীতে সেগুলো ছেড়ে দাও। এখন শুধু যেগুলো গোটা বছর ধরে টেস্টের আগে পর্যন্ত যা যা করেছিলে, এই এক মাসের মধ্যে যতটা রিভিশন দিতে পারো ততটা দিয়ে দাও, তোমাদেরই মঙ্গল। এবার দেখো, যাদের এখনো অবধি সিলেবাস শেষ হয়নি, অনেক স্টুডেন্টরাই আছে যারা এখনো যাদের এখনো দুটো বা একটা সিলেবাস বা একটা অধ্যায় এখনো বাকি রয়েছে, তারা কি করবে? দেখো, তোমাদের একটা শর্টকাট বলে দিচ্ছি, তোমরা শুধুমাত্র অধ্যায়ের বিষয়বস্তুটা জেনে রাখো, যে অধ্যায়ের মধ্যে আমাদের কি কি পড়তে হবে, কি কি প্রশ্ন রয়েছে, এগুলো একটু জেনে রাখো, ঠিক আছে? অবশ্যই এখান থেকে যা প্রশ্ন আসবে ভালোভাবে তোমরা অ্যাটেন্ড করতে পারবে, শুধু বিষয়বস্তুটা জেনে রাখো। আর অধ্যায়গুলো টেস্টের পরবর্তীতে তোমরা ভালোভাবে সম্পূর্ণভাবে শেষ করবে। এখন নতুনভাবে কোনো কিছু করার দরকার নেই। যেগুলো পুরনো পড়াগুলো পড়েছিলে সেই পড়াগুলোই আবার রিভিশন দাও, ঠিক আছে? নতুন কিছু করতে যেও না।
এবার কোন কোন প্রশ্নগুলো পড়লে কমন পাবো, দেখো কোন কোন প্রশ্ন টেস্টে পড়লে তুমি কমন পাবে। স্কুলের স্যার ম্যাডামরা যে যে প্রশ্নগুলো তোমাদেরকে লিখিয়ে দিয়েছেন বা যে যে প্রশ্নগুলো বেশি জোর দিয়ে পড়তে বলেছেন সেই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পড়ো, ঠিক আছে? অন্যান্য প্রশ্নগুলো পড়তে হবে, এমনটা নয় যে ওই প্রশ্নগুলো পড়লাম অন্য প্রশ্নগুলো বাদ দিয়ে দিলাম। সমস্ত প্রশ্ন পড়তে হবে, কিন্তু ওই স্যার ম্যাডামরা যে প্রশ্ন বলেছেন ওই প্রশ্নগুলোই একটু বেশি জোর দিয়ে পড়ে যেতে হবে, ঠিক আছে? ওই প্রশ্নগুলোই আসার সম্ভাবনা থাকে, কেননা তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের স্কুলের স্যার ম্যাডামরাই করবেন, ঠিক আছে? সেহেতু ওই প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে যাও, আশা করছি কমন পেয়ে যাবে। আর কমন না পারলেও তোমরা যে বিষয়বস্তু, তারপর প্রশ্নের পয়েন্ট, এগুলো তো তোমরা পড়েই যাবে, ঠিক আছে? এগুলো তোমাদের পড়তেই হবে। বিষয়বস্তু, তারপর প্রশ্নপত্রের যে পয়েন্ট, প্রশ্ন উত্তর যে পয়েন্ট, লেখার পয়েন্ট, সেইগুলো তোমরা জানো, সেগুলো সাহায্যেও তোমরা আনকমন প্রশ্নের উত্তর ভালোভাবে দিতে পারবে, ঠিক আছে? তো ভয় খাওয়ার কোনো বিষয় নেই, এরকমভাবে চালাও, অবশ্যই হয়ে যাবে। এই এক মাস শুধু প্র্যাকটিসে দাও, নতুন কিছু করতে যেও না, তাহলে কিন্তু বিপদ আছে। নতুন কিছু করলে হবে না, ওই পুরোনো যে পড়াগুলো পড়ে এসেছিলে টেস্টের আগে অবধি, এই এক মাস অবধি সেগুলোকে আবার রিভিশন দাও, যতটুকু পারো ততটুকু প্র্যাকটিস আর রিভিশন দিয়ে যাও, ঠিক আছে? আশা করছি বিভিন্ন ছাত্রছাত্রীদের কাছে, সকলের কাছেই প্রশ্ন বিচিত্রা আছে। প্রশ্ন বিচিত্রার যে সেট প্রশ্নপত্র, স্কুলের যে বিভিন্ন স্কুলের সেট প্রশ্নপত্রগুলো আছে, সেই প্রশ্নপত্রগুলো ভালো করে প্র্যাকটিস করো। বিশেষ করে শর্ট প্রশ্নের ওপর বেশি জোর দাও। এবার দেখো, শর্ট প্রশ্নে তাহলে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো করলেই কি কমন পেয়ে যাবো? না, শর্ট প্রশ্নে যদি তুমি শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো করে যাও, তাহলে ধরে নি ধরে নিলাম যে তুমি কুড়ি পার্সেন্ট কমন পাবে, কুড়ি পার্সেন্টই কমন পাবে, ঠিক আছে? বাদ বাকি এইটটি পার্সেন্ট কমন তো আর পেলে না। যদি ওগুলো না করতে পারলে তাহলে ভালো রেজাল্টের আশা ছেড়ে দাও। সেহেতু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রও করতে হবে, স্যারেরা যে প্রশ্নপত্র দিয়েছেন তোমাদেরকে করতে, সেই শর্ট প্রশ্নগুলোকেও করতে হবে। আর স্কুলের তো বললাম না, স্কুলের করতেই হবে, ঠিক আছে? সবগুলোই করতে হবে, শুধুমাত্র যে প্রিভিয়াস ইয়ারে করে গেলাম সেরকম করলে হবে না, তাহলে ভালো রেজাল্ট হবে না, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের সাথে সাথে নতুন প্রশ্ন কিছু করতে হবে, যেগুলো স্যারেরা বলে দিয়েছেন, যেগুলো তোমরা মোবাইল থেকে দেখছো, সেই সমস্ত প্রশ্নগুলো করে যাও, ঠিক আছে? আর ভয় পেয়ে লাভ নেই, এই টেস্ট পরীক্ষা তোমাদের ভালোর জন্যই নেওয়া হয়, ঠিক আছে? অনেক কিছু টেস্ট পরীক্ষার পর নিজের যে ক্ষতি বা নিজের কি কি এখনো দরকার ডেভেলপ করা উচিত, সেই সমস্ত কিছু তোমরা টেস্ট পরীক্ষার পর জানতে পারবে। টেস্ট পরীক্ষাটা দিয়ে দেখো, অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ভালোভাবে দাও, এরকমভাবে প্র্যাকটিস করো, আর এক মাসের মধ্যে অবশ্যই পারা অবশ্যই সম্ভব, ঠিক আছে?
সবাই পারে, তোমরাও পারবে। একটু নিজের প্রতি বিশ্বাস এবং ধৈর্য রাখো, অবশ্যই পারবে। প্র্যাকটিস চালিয়ে যেতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস চালিয়ে যাও, অবশ্যই পারবে। এক মাসের মধ্যে ভালোভাবে প্র্যাকটিস হবে আর তোমাদের রেজাল্টও খুব ভালো হবে। বেশ, চলো এর পরবর্তীতে অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আর কমেন্টে অবশ্যই জানিও যে এর পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও তোমাদের দরকার। টেস্টের আগে যদি কোনো প্রশ্নপত্র বা কোনো প্রশ্নের উত্তর যদি তোমাদের দরকার পড়ে সেগুলোও বলবে, আমাকে কমেন্টে জানিও। যতটা পারবো ততটাই চেষ্টা করবো তোমাদের দেওয়ার, ঠিক আছে? বেশ, দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শরীরের প্রতি এখন খেয়াল রেখো, কারণ সামনে টেস্ট, ঠিক আছে? টেস্ট পরীক্ষা খুব ভালোভাবে দিতে হবে।